খুব সিম্পল একটা সবজি দিয়ে রুটি শেয়ার করছি আপনাদের সাথে। আমি ময়দা দিয়েছি, পালং শাক কুচি, গাজর আর স্প্রিং অনিয়ন দিয়েছি, আর দিচ্ছি লবণ, কালো জিরা, গোলমরিচের গুঁড়ো। একটু পানি দিয়ে আমরা প্রথমে এটা মিশিয়ে নিব পাতলা করে, যাতে করে এটা ফ্রাই প্যানে দিলে ছড়িয়ে যায়। আর এটা আপনারা রায়তা, মাংস যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন, অনেক টেস্টি হয় খেতে। আর তেলের ঝামেলা নাই, এজন্য খেতেও ভালো লাগে। আর দিয়ে দিলাম হচ্ছে আধা কাপ পরিমাণ সুজি। ময়দা নিয়েছি 1 কাপ আর সুজি দিলাম আধা কাপ। সুজিটা দিলে এটা খেতে একটু ক্রিস্পি লাগে, তখন ভালো লাগে। তো ফ্রাই প্যানে আমি একটু তেল ব্রাশ করে এই মিশ্রণটা দিয়ে দিলাম, চামচ দিয়ে ছড়িয়ে দিবেন পাতলা করে। আর এটা হতে কিন্তু বেশিক্ষণ লাগে না, যেহেতু গাজর আমরা কাঁচাই খেতে পারি, কাজে অত ভালো সিদ্ধ করবেন না। আর পালং শাক তো হতে বেশিক্ষণ লাগে না, এপিট ওপিট একদম লাল করে ভেজে নেবেন, 2 মিনিটের বেশি কিন্তু লাগে না। এক এক পিঠ 1 মিনিট রাখলেই হয়। চুলার আঁচ একটু মাঝারি ধরনের রাখবেন। হয়ে গেল মজার সবজি রুটি। এটা আপনারা যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন বা এমনিতেই খেতে পারবেন। ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আপনারা আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।